আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সবাইকে পবিত্র মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। এবং আমাদের পূর্ণিমা শাড়ির চারতলায় কিন্তু আপনাদের জন্য Eid special offer, Eid special offer থাকবে আপনাদের জন্য চাঁদ রাত পর্যন্ত। এবং এই মুহূর্তে আছি আমাদের রেডি ড্রেসের শোরুমটার মধ্যে। আমাদের এই রেডি ড্রেসের শোরুমটার মধ্যে কিন্তু আপনারা ঈদ স্পেশাল অনেক কালেকশন পাবেন। ঈদের জন্য স্পেশালি রেডি ড্রেসের সব ধরনের সব রেঞ্জের রেডি ড্রেসের কালেকশন থাকবে আমাদের এই শোরুমটার মধ্যে। এই শোরুমটার মধ্যে আপনারা সব ধরনের রেডি ড্রেসের কালেকশনগুলো পাবেন। এটা আমাদের রেডি ড্রেসের শোরুম এবং এই শোরুমটার মধ্যে এক্সক্লুসিভ যারা রেডি থ্রি পিস চান, বিন সাইজের রেডি থ্রি পিস থাকবে। এগুলো আমরা অফার প্রাইসে দিচ্ছি আপনাদেরকে। এই থ্রি পিসগুলোর প্রাইস আছে ছয় হাজার, সাড়ে পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা, যেটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র তিন হাজার টাকায়। তিন হাজার টাকায় থাকবে এখানে এই ড্রেসগুলো। এগুলো প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস। এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র তিন হাজার টাকায়। এবং এইখানে দেখেন আগানুরের অনেক প্রিমিয়াম মসলিনের রেডি ড্রেস আসছে, এগুলো হচ্ছে পনেরোশো টাকা অফার। এটা আমরা ঈদ স্পেশাল অফার দিচ্ছি এই ড্রেসটার মধ্যে পনেরোশো টাকা। এখানে অনেক কালেকশন থাকবে। এবং এই পাঁচটার মধ্যে পনেরোশো টাকার আরেকটা অফার আমাদের চলছে, এটা হচ্ছে, এটাও আগানুরের না, এটা সাদা বাহারের, এটাও এটাও পনেরোশো টাকা অফারে দিচ্ছি আমরা। এই যে এই যে ষোলোশো টাকায় থাকবে এগুলো, এগুলো আগানুর। হ্যাঁ হ্যাঁ, এটা এটা চব্বিশশো টাকা ছিল, আমরা ঈদের জন্য দিচ্ছি মাত্র পনেরোশো টাকা। এটা আগানুরের, এটা ক্র্যাপ সিল্কের মধ্যে, এটাও খুবই সুন্দর। এটা চোদ্দোশো টাকা না, এটা চোদ্দোশো টাকা। সব রেঞ্জের রেডি ড্রেস পাবেন আমাদের এই শোরুমটার মধ্যে। এবং দেখেন কি পরিমাণে কালেকশন আসছে আমাদের এই শোরুমটার মধ্যে। কিন্তু আপনারা কটনের রেডি থ্রি পিস পাবেন। এখানে কটনের রেডি থ্রি পিস থাকবে, যে থ্রি পিসের মধ্যে আপনারা সাইজ পাবেন আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত, আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত সাইজ থাকবে। এগুলো প্রত্যেকটা কটনের রেডি থ্রি পিস। এবং স্পেশালি আমাদের এই শোরুমটার মধ্যে কিন্তু ঈদ স্পেশাল আপনাদের জন্য প্রচুর পরিমাণের প্রচুর পরিমাণের অফার। এই যে এই ড্রেসটা দেখেন, এই ড্রেসটা,
অফিস থেকে ওর নাম্বার আসছে
হ্যাঁ এই ড্রেসগুলো আমরা এক অফারে দিচ্ছি এক হাজার টাকায় না, এই মুহূর্তে থেকে, যেটা আগামীকাল শোরুমে আসলে এই অফারটা পাবেন আপনারা এক হাজার টাকায়। সব এক হাজার টাকায় সব রেডি থ্রি পিসের কালেকশন থাকবে আপনাদের জন্য। অনেক কালেকশন, প্রিমিয়াম কটস পাবেন আপনারা, যেটা স্টোনের কাজ করা, ঝাড়খান্ড স্টোনের কাজ করা প্রিমিয়াম কটস। এটা বর্তমানে সবচেয়ে ফ্যাশনেবল কটস। আমাদের আজকে গণজোয়ার ছিল সারাদিন, আগামীকালকেও সেম ওয়েতে আপনাদের জন্য অফার থাকবে, সারাদিন অফার থাকবে। দেখেন অনেক কালেকশন আসছে নতুন ড্রেসের। এগুলো প্রিমিয়াম কটস, এই এই কটসের মধ্যে কিন্তু গলার প্যানেল এখানে স্টোনের কাজ পাবেন, এখানে সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে। এটা ক্র্যাপ সিল্কের মধ্যে সাদা বারের থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত পাবেন। এটা আমরা নাইন হান্ড্রেডে দিচ্ছি আপনাদেরকে মাত্র নয়শো টাকায়। এখানে সব রেডি ড্রেস, আপনারা সব রেঞ্জের রেডি ড্রেস পাবেন আমাদের এই পাঁচটার মধ্যে। এই শোরুমের মধ্যে আপনাদের জন্য সব রেডি ড্রেসের কালেকশন রাখা আছে। তো অবশ্যই ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে অনলাইনের মাধ্যমে যে কোনো কালেকশন নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে, এবং বাংলাদেশের বাইরে থেকেও চাইলে অনলাইনে অর্ডার কনফার্ম করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।